নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে সবাইকে স্বাগত। আধুনিক সময়ে চুইংগাম শিশু থেকে কিশোরদের কাছে অতি পরিচিত একটি খাবার। প্রতিটি মুদি দোকানে বিভিন্ন স্বাদের, বিভিন্ন রঙের, বিভিন্ন দামের চুইংগাম দেখতে পাওয়া যায়। ইউরোপ, আমেরিকা বিভিন্ন দেশগুলোতে সময় কাটানোর মাধ্যম হিসেবে এটি একটি খুব সুস্বাদু খাদ্য। খেলোয়াড়েরা খেলার সময় চুইংগাম চিবিয়ে থাকেন। তাছাড়া ন হাজার বছর আগে প্রাচীনকাল থেকেও এই খাবারের উৎপত্তি হয়ে এসেছে। ন হাজার বছর আগে প্রাচীনকালের মানুষরাও চুইংগাম চিবিয়ে থাকতেন। এই খাবারে রয়েছে মজার এক ইতিহাস। আসুন বন্ধুরা, পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ইতিহাস বলছে চুইংগাম চিবানো হতো সেই প্রাচীনকাল থেকে। আজ থেকে ন হাজার বছর পূর্বে উত্তর ইউরোপের বাসিন্দারা এক ধরনের গাছের ছাল চিবোতেন। গবেষকদের মতে সম্ভাব্য দুটি কারণে তারা ছাল চিবোতেন। একটি হচ্ছে সেটি চিবানোর ফলে তারা একটি আলাদা স্বাদ লাভ করতেন, আরেকটি হচ্ছে দাঁতের ব্যথা সারানোর জন্য তারা চিবোতেন। আঠেরোশো চল্লিশ সালের দিকে প্রথমবারের মতো ব্যবসায়িক উদ্দেশ্যে জন কার্টিস নামের একজন ব্যক্তি চুইংগাম শিল্পের সূচনা করেন। তিনি স্প্রুস গাছের রস সংগ্রহ করে সেটি গরম জলে সেদ্ধ করতেন, তারপর সেই রসকে জমিয়ে সুবিধা মতন কেটে ভুট্টা থেকে উৎপন্ন ময়দা মাখিয়ে রাখতেন, যাতে একসাথে অনেকগুলো জড়ে না যায়। কিন্তু এই খাবার সেভাবে আকর্ষিত হলো না। আঠেরোশো আশি সালের দিকে থমাস অ্যাডামস নামে একজন ব্যক্তি চুইংগামের কোম্পানি তৈরি করেন। বিশ শতকে চুইংগামের বাজার বড় হতে থাকে ধীরে ধীরে। আমেরিকাতে একজন সাবানের বিপণন করতেন। তিনি বিক্রেতাদের বিভিন্ন বাড়তি সুবিধা দিতেন। যেমন কোনো বিক্রেতা যদি পাইকারি হারে সাবান ক্রয় করতেন, তবে তিনি বেশ কিছু বেকিং পাউডার তাকে ফ্রি দিতেন। পরে দেখলেন বাজারে সাবানের থেকে বেকিং পাউডার বেশি বিক্রি হচ্ছে। তারপর তিনি সাবান ছেড়ে দিয়ে বেকিং পাউডারের বিপণন শুরু করেন। আর বাড়তি সুবিধা হিসেবে বিক্রেতাদের চুইংগামের প্যাকেট ফ্রি দিতেন। এক পর্যায়ে বাজারের চুইংগামের বিশাল এক চাহিদা তৈরি হয়। আঠেরোশো তিরানব্বই সালের দিকে তিনি চুইংগামের দুটি প্রতিষ্ঠান গড়ে তুললেন। চুইংগামের বিজ্ঞাপনের পেছনে তিনি বিপুল অর্থ ব্যয় করেছিলেন। এটি তাকে আমেরিকার অন্যতম সেরা ধনী ব্যক্তিতে পরিণত করেছিল। উনিশশো ছয় সালে ফ্র্যাঙ্ক ফ্লিয়ার নামে একজন ব্যক্তি বাবল গাম বাজারে আনেন, যার নাম দিয়েছিলেন ব্লিবার ব্লাবার। কিন্তু এটির সেভাবে প্রসার ঘটেনি। উনিশশো আঠাশ সালে ফ্র্যাঙ্ক ফ্লিয়ারের প্রতিষ্ঠানের একজন কর্মচারী আরও উন্নত মানের বাবল গাম তৈরির কৌশল উদ্ভাবন করেন। তার নাম দেওয়া হয় ডাবল বাবল। আর এই বাবল গাম বাজারে আলোড়ন তুলেছিল। এরপর থেকে বিভিন্ন প্রতিষ্ঠান বিভিন্ন স্বাদের বিভিন্ন বর্ণের চুইংগাম তৈরি করে চলেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্ট এবং শেয়ার করুন।